জম্মুর শহর জুড়ে ব্ল্যাকআউট করা হয়েছে। পাঠানকোট এয়ারবেসের কাছ থেকে গুলির শব্দ শোনা গিয়েছে বলে সূত্রের খবর। উত্তর ভারতের বেশ কিছু জায়গায় ব্ল্যাকআউট করা হলো, বন্ধ করা হলো আইপিএল ম্যাচ। ধরমশালায় পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচে সব লাইট অফ করে দিয়ে দর্শকদের মাঠ থেকে বার করে দেওয়া হয়। পরে খেলা বন্ধ করা হলো। দশ ওভার খেলা গড়ানোর পর মাঠের ফ্লাড লাইট নিভিয়ে দেওয়া হয়। ক্রিকেটারদের ড্রেসিং রুমে ফিরে যেতে বলা হয়। দর্শক শূন্য করে দেওয়া হচ্ছে স্টেডিয়াম। প্রথম ম্যাচে দুটো বাতিস্তম্ভের আলো বন্ধ হয়। সেই সময় খেলোয়াড়রা মাঠে উপস্থিত ছিলেন। তবে তারপর আরও দুটি বাতিস্তম্ভ বন্ধ করে দেওয়া হয়। তবে সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে।
Movement.